গুড আফটারনুন ফ্রেন্ডস, এই দেখো আজকে আমি একটা অন্য রকমের একটা বেগুনের রেসিপি বানাচ্ছি। এটা তোমরা হয়তো কেউ কেউ জেনেও থাকবে। এই দেখো, এটা হচ্ছে আমি প্রথমে তেলের মধ্যে দেখো বেগুনগুলো ভেজে রেখেছি, আর এটা তেলের মধ্যে হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি, আর আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে একসাথে বেটে এতে দিয়েছি, দিয়ে কষাচ্ছি। আর একটু টমেটো সস দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর যেটা দিয়েছি সেটা হচ্ছে বাদাম বাটা, বাদাম আর তিল একসাথে বেটে দিয়েছি। বাদাম আর তিল বাটায় এই বেগুনের রেসিপিটা তোমরা একবার করে খেয়ে দেখে আমাকে বলো। এরপর আমি বেগুনগুলো এতে দিয়ে দেবো। বেগুনগুলোকে আগে ভেজে তুলে রাখতে হবে। অল্প অল্প সামান্য চিনি দিয়েছি। দেখো বন্ধুরা, আমার সেই কড়া লঙ্কার আচারটা, এটা আমি এই বেগুনটাতে অল্প দেবো ওপর দিয়ে নামাবার আগে। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। এর মধ্যে একটু ধনেপাতা কুচিও দিতে পারো, আমার কাছে যেটা এখন অ্যাভেলেবেল নেই। আর এভাবে তোমরা তোমরা বেগুনটা বানিয়ে খেয়ে দেখো গরম ভাতে, জাস্ট অসাধারণ লাগবে, দারুণ লাগবে। মানে আমি এটা একবার করেছিলাম, তা আমার বর আমাকে একটা ভালো কি বলতো কমপ্লিমেন্ট দিয়েছে যে গরিবের ঘরে তোমার মতন তোমার মতন বউ থাকলে আর চিন্তা নেই। মানে যে কোনো কিছু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া, ঠিক না বলো? আমরা অত রোজ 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 অত মাছ, দামি দামি সবজি, মাংস এসব পাবো কোথায়? আর আমার সবজি খেতে সত্যিই খুব ভালো লাগে, মানে মাছ মাংসের থেকেও প্রিয়। তো সবজিটাকে নানা রকম করতে পারলে খাইয়েও সুখ, খেতে তো ভালোবাসি, ঠিক আছে, খাইয়ে আমার বেশি ভালো লাগে। লোকে যখন খায় তৃপ্তি করে তখন খুব ভালো লাগে। তো বন্ধুরা এটা অবশ্যই একবার করে দেখো। আর বেগুনটা যখন ভাজবে তোমরা ভেজে রাখবে, তখন নুন দেবে না, একটু হলুদ দেবে। একটু ভাজা ভাজা হলে পর একটু হলুদ দেবে, নুনটা পরেই দিও, কেননা নুনটা দিলে জল বেরিয়ে যায়, বেগুনটা বেশ লাল লাল মতন হবে না। তো আমার রিকোয়েস্ট, তোমরা একবার করে খেয়ে দেখিও, হয়তো অনেকে জানো। আর এর মধ্যে আমি আচারের তেল ছড়িয়ে এটা আমি পরিবেশন করব, মানে নামাবার আগে আচারের তেল ছড়িয়ে দেবো, ব্যাস কমপ্লিট। ধনেপাতা কুচি থাক, ধনেপাতা থাকলে কুচিয়ে ছড়িয়ে দিও, জাস্ট দারুণ লাগবে, অসাধারণ। দেখো বন্ধুরা কি অসাধারণ টেস্টটা এর হয়েছে, আমি তোমাদের কি বলবো, মানে দারুণ হয়েছে।
একদম মশলায় মাখানো গরম ভাত, রুটি, পরোটা সবের সাথেই খুব ভালো লাগবে। তো এই রেসিপিটা কিছুটা আমি মন থেকেই বানিয়েছি। কালকের একটু বাদাম বাটা ছিল আমার, তোমার দাদাভাইকে রাত্রেবেলা দিলাম, ও খুব ভালো খেলো গরম ভাতের সাথে। আর বাদাম বাটাটা ছিল, আমি ভাবলাম কী করি কী করি কী করি, অনেকটা আছে, তো সেই জন্য এই বেগুনটা করে ফেললাম এরকম করে। তো আমি প্রথমে মানে আদা পেঁয়াজ যেরকম দিয়ে করে সেরকম করেই করছিলাম। আদা পেঁয়াজ বলতে কি বলো তো, পেঁয়াজ তোমরা নাও দিতে পারো, তবে পেঁয়াজ কুচি আমার কাছে ছিল বলে তেলে যখন জিরে ফোড়ন দিলাম তার একটু পরে পেঁয়াজ একটুখানি ছিল, এটা কোচানো ছিল, ওটা দিয়ে দিলাম। পেঁয়াজটা তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো, আবার দিতেও পারো, কোনো ব্যাপার নেই। তো যাই হোক, এরকমভাবে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। যেহেতু রসুন আছে তোমরা পেঁয়াজ দিতেই পারো, কোনো ব্যাপার না, বেশি করেও দিতে পারো, আবার পেঁয়াজ যদি কেউ না চাও তো নাও দিতে পারো, কোনো ব্যাপার নেই। কিন্তু এই এরকমভাবে খেয়ে দেখো, আদা রসুন শুকনো লঙ্কা জিরে ধনে একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি, মানে শিলে বেটে নিয়েছি। তারপর কড়াইতে যেটা জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি দিলাম একটু, তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে ওতে হলুদ আর তোমার দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম নুন, অল্প চিনি দিয়ে ভালো করে কষিয়ে তারপর মশলাটাকে, তারপর বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করলাম, করে বাদাম বাটাটা দিলাম। যেহেতু বাদাম বাটাটা আমার রেডি ছিল, মানে বাদামটাকে আমি ভালো করে তোমার কালকে ভালো করে নেড়ে চেড়ে রেখেছিলাম। বাদাম, বাদামের মধ্যে তোমার একটু রসুন ছিল, তোমার বাদামের মধ্যে আর কি ছিল, তিল ছিল, তিল ছিল, বাদাম, তিল, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে বাটা ছিল, শুকনো লঙ্কা। সেহেতু আমি মশলার সাথে ওটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর বেগুনগুলো দিলাম। তোমরা এক্ষেত্রে মশলাটা যখন ভাজবে, মশলাটা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন বাদামটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়ে যখন ওটার থেকেও তেল ছেড়ে যাবে তখন বেগুনগুলো দিয়ে নামিয়ে নেবে। আর নামাবার আগে বললাম কুচনো ধনে পাতা আর আচারের তেল থাকলে অবশ্যই দিও, দারুণ লাগবে খেতে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা এটাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বাকি রান্নাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, ঠিক না? এই যে করেছি হচ্ছে বাঁধাকপি করেছি মটরশুঁটি দিয়ে, আর এটা করলাম তোমার বাঁধাকপি যে উপরের পাতাগুলো থাকে ওগুলোকে ভালো করে ওগুলো ফেলতে বলো মায়া লাগে না, ওগুলোকে ভালো করে ভাপিয়ে নিয়ে আলু দিয়ে, একটু ধনে পাতা থাকলে ভালো হতো, ওটা দিয়ে মুসুরির ডাল দিয়ে করলাম। তো এটা খুব ভালো হয়েছে খেতে, বেশ ডালটা একটু ঘন ঘন হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এরকম করেছি, তো এটাও খুব ভালো হয়েছে, এটাও রুটির সাথে খুব ভালো লাগবে খেতে, সবই রুটির সাথে ভালো লাগবে, বাঁধাকপি তো ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকে রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই বেগুন, আচারি বেগুনটা অবশ্যই করে খেয়ে আমাকে ফিডব্যাক দিও কেমন লাগলো, ভালো লাগবে আমার জানতে পারলে।
তো যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, আর প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো। আর তোমাদের কম কমেন্ট মানে আমার জন্য অনেক অনেক বেশি দামি, মানে আমি জানতে পারো যে তোমাদের কেমন লাগছে। অবশ্যই করে কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না, ভালো হোক খারাপ হোক কমেন্ট করো। তো চলো বন্ধুরা, আজকের মতন রাখি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে অবশ্যই ফলো করো। টাটা।